আসসালামু আলাইকুম এভরিওয়ান, Sujon Tech Tutorial video গুলো নিয়মিত দেখার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আবার একটি নতুন পিএল ফাইলে চলে আসলাম, আর এই পিএল ফাইলটি সাতে মার্চ ঐতিহাসিক সংগঠন দিবসের একটি পিএলপি ফাইল। আর এই পিএল ফাইলের পেতে চার দিচ্ছে যে পাসওয়ার্ড হচ্ছে ভিডিওতে, ভিডিওটা সম্পূর্ণ দেখে পাসওয়ার্ডটি সংগ্রহ করতে হবে। আর আপনি হচ্ছেন নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজটি অবশ্যই ফলোতে রাখবেন। আর এই পিএল ফাইল আপনাদেরকে নিতে হবে একশো টাকার বিনিময়, তার কারণ আমাদের সাথে প্রতারণা করা হচ্ছে। আমাদের কিছু অসাধু দর্শকরা আমাদের ডিজাইন নিয়ে তারা বিক্রয় করছে এবং আমাদের দর্শকদের হাতে প্রতারণা করছে। এই জন্যই আমরা ডিজাইন কিন্তু এখন একশো টাকার বিনিময় দিচ্ছি এবং এই ভিডিওতে যে চারটি পাসওয়ার্ড আছে সেটার সাথে দিতে হবে। আর এই পেজ ফাইলে কাস্টমাইজ করতে প্রথম লাগে পিক্সেল অ্যাপস, এটা ব্যাকগ্রাউন্ড ছবি, এক থেকে দুই মিনিটের কেটে সাতই নভেম্বরের ডিজাইন কমপ্লিট করবেন, তার জন্য ভিডিওটি কন্টিনিউ করতে হবে। তো চলুন গাছ কথা না বলে শুরু করা যাক। দেখা চলে আসলে মোবাইল স্ক্রিনে, মোবাইল স্ক্রিনের পর প্রথমে লাগে পিক্সেল অ্যাপস, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে ডাউনলোড করে নেবেন। ডিজাইনটা আনার জন্য আমাদের থ্রি ডটে যেতে হবে, ওপেন পিএলপিতে যাবেন, যাওয়ার পর আপনারা খুঁজে বের করবেন ঐতিহাসিক সাতই মার্চ, ওকেতে ক্লিক করে দেয় সাতই নভেম্বরের ওকেতে ক্লিক করে দেওয়ার পরে আর এরকম নিত্য নতুন পিএল ফাইল রাজনৈতিক বেরাজনৈতিক ইসলামী যে কোনো ডিজাইন বানাতে হলে আপনাদের নাম্বার যোগাযোগ করে বানিয়ে নিতে পারবেন এবং যে ভাইরা পিএলপি কিনতে যাচ্ছেন তারা যোগাযোগ করতে পারবেন। তারপরে এই টপিকে করে ব্যাকে চলে যান, ব্যাকে চলে যাওয়ার পরে এরকম একটা ডিজাইন আপনার সামনে হাজির হয়ে যাবে। তো কাছে এখানে সাপোর্টের ছবি রেখেছি, এখানে কিছু নেতা কর্মীর ছবি রেখেছি এবং এখানে নেতা কর্মীর ছবি রেখেছি এবং প্রত্যেকটা লেয়ার আমি আলাদা আলাদা রেখেছি। আপনাদের সুবিধা মতো আপনারা এখানে কাস্টমাইজ করে নেবেন। তো প্রথমে একটি সাপোর্টের ছবিটি চেঞ্জ করবো, তার জন্য আমাদের প্লাস আইকনে যেতে হবে। তারপর আপনারা গ্যালারিতে চলে যাবেন, যার পরে যার জন্য ডিজাইনটি করতে চাচ্ছেন তার একটা ব্যাকগ্রাউন্ড রিমুভ হওয়া একটি ছবি লাগবে। আর এই ব্যাকগ্রাউন্ড রিমুভ করা যেতে আপনারা না জানেন ডেসক্রিপশন বক্সে একটা ভিডিও লিঙ্ক দিয়ে রাখবো, সেই ভিডিও দেখে খুব সহজে শিখে নিতে পারবেন ব্যাকগ্রাউন্ড রিমুভ করে কিভাবে এবং নিচের অংশ ব্লার করে কিভাবে। ঠিক আছে, এই ছবির মতন। তো গেছে কোনো হাতে আপনার ছবিটা আপনি ছোট বড় করে নিতে পারবেন। ছবির ওপর ছবি উঠে গেছে, তার জন্য আমাদেরকে লেয়ারে যেতে হবে। লেয়ারে চলে যাওয়ার পরে ছবির পাশে একটা ডট দেখতে পাচ্ছেন, ডটের উপর আঙুল দিয়ে দেবে ছবিটি নিচে নিয়ে আনবেন, যেখানে আগে ছবিটি আছে ঠিক ওই জায়গায়, আর আগেরটি ডিলিট করে দেবেন। দেখবেন এখানে ফাঁকায় আপনার ছবিটি আপনি এখানে সুন্দরভাবে বসিয়ে নিতে পারবেন। আপনার নাম পরিবর্তন করতে হলে আমাদেরকে আবার লেয়ারে যেতে হবে। লেয়ারে চলে গিয়ে নামটা অবশ্যই খুঁজে বের করে নামের লকটা সাইড নিয়ে পেয়ে ডবল ক্লিক করলেই কিবোর্ড চলে আসবে। আগের নামটি ডিলিট করে আপনার নামটি টাইপ করুন। আমি আব্দুর রহমান লাবিব লিখে দিলাম। আপনি চাইলে নামের কালার, ফন্ট সব কিছু চেঞ্জ করতে পারবেন। তাই এই আইকনে চলে যাবেন। এতে যাওয়ার পরে আপনি কালারটা আমি চেঞ্জ করে দেখিয়ে দিচ্ছি।
এখানে কালার বিভিন্ন রকমের কালার আছে, আপনারা সবকিছু কমপ্লিট করে দেবেন। তো এইভাবে যদি কোনো লেখা আপনারা অ্যাড করতে চান, লেখা কিন্তু কমপ্লিট করে দেবেন। এই যেভাবে ছবিটি চেঞ্জ করলাম একই কায়দায় আপনার ছবি কিন্তু সবকিছু চেঞ্জ করে দেবেন। সবকিছু ঠিকঠাক করলে ডিজাইনটি সেভ করবেন, তার জন্য সেভ আইকন যেতে হবে। তারপর কাছে এখানে আসলে ডিজাইনটি সেভ হয়ে যাবে। তো ওই ডিজাইনটি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে গেছে। তো পরবর্তী ভিডিও কোন বিষয় চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আমার চ্যানেল নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজটি অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর এরকম নিত্য নতুন পিএলপি ফাইল পেতে হলে আমাদের নাম্বারে যোগাযোগ করে আপনারা বানিয়ে নিতে পারবেন এবং যারা কিনতে চাচ্ছেন তারা যোগাযোগ করতে পারবেন। আর এই পিএল ফাইল পেতে হলে আপনাদেরকে একশো টাকার বিনিময় নিতে হবে। তার কারণ আমাদের কিছু অসাধু দর্শকরা আমাদের সাথে প্রতারণা করছে, আমাদের ডিজাইন মতো বিক্রয় করছে এবং আমাদের দর্শকদের প্রতারণা করছে। এই জন্য একশো টাকার বিনিময়ে আমরা পিএলপি দিচ্ছি এবং এই ভিডিওতে যে চারটি পাসওয়ার্ড হচ্ছে সেটা বাধ্যতামূলক আমাদেরকে দিতে হবে। আর এই কাজ কিন্তু যারা করছেন আমরা খুব শীঘ্রই আমরা আইনত ব্যবস্থা যাচ্ছি। আপনারা যারা এখনো সাবধান হননি তারা আপনারা সাবধান হয়ে যান। আজকে ভিডিও হচ্ছে সুজন, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, অপরাধ মন্দ করতে বিরত থাকবেন। আল্লাহ হাফেজ।